চলো এখন দেখব নির্ণায়কের মান নির্ণয়। আমি তোমাদেরকে যে গত ক্লাসে হোমওয়ার্কটা দিয়েছিলাম, তোমাদেরকে আমি সারি দিয়ে বিস্তৃতি করে দেখিয়েছিলাম এবং মান নির্ণয় করে দেখিয়েছিলাম। এবং দেখো গত ক্লাসে আমরা যে ম্যাথটা করেছিলাম সেখানে অ্যান্সার আসছিল মাইনাস নাইনটি। তো আজকের ক্লাসে আমরা হচ্ছে তোমাকে আমরা যে হোমওয়ার্কটা দিয়েছিলাম যে তুমি এবার হচ্ছে কলাম বরাবর বিস্তার করে এই নির্ণায়কের মানটা বের করে দেখাও। তো চলো আমরা এখন এই কলাম বরাবর বিস্তার করে এই নির্ণায়কের মানটা বের করা শিখবো বা দেখবো। তো কলাম বরাবর বিস্তার করার জন্য সব নিয়মই সেম থাকবে, জাস্ট আমাদেরকে কি করতে হবে বলতো, যে কোনো একটা কলামকে চুজ করতে হবে, অথবা কি করতে হবে যে কোনো যে কোনো একটা কলাম, যেহেতু কলাম বরাবর বিস্তার করব, তুমি চাইলে চুজ করতে পারো প্রথম কলাম, তুমি চাইলে চুজ করতে পারো দ্বিতীয় কলাম, তুমি চাইলে চুজ করতে পারো তৃতীয় কলাম। তো আমি মনে করো দ্বিতীয় কলামটাকে চুজ করলাম, আমি মনে করো দ্বিতীয় কলামটাকে চুজ করলাম, ঠিক আছে। এখন দেখো এখন দেখো দ্বিতীয় কলামটাকে চুজ করলাম। এ আমি হচ্ছে তোমার সহগুণক যখন বের করব না, তখন আসলে আমার চিহ্নের প্রয়োজন হবে, তোমরা তো জানো। আর আমি তোমার থ্রি থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সের চিহ্নটা শর্টকাট করে তোমাদেরকে শেখাইছিলাম। তো সেই চিহ্নটা আগে চলো লিখে ফেলি, সেই চিহ্নটা আগে চলো লিখে ফেলি। আমরা জানি যে চিহ্নগুলো কিরকম হবে বলতো, তোমরা হয়তো বা সকলেই জানো। আমি যদি রেড কালার দিয়ে লিখি তাহলে হয়তো বা তোমাদের মনে পড়বে। দেখো plus minus plus minus plus minus plus minus plus. দেখো তো এই দেখো এটা ছিল হচ্ছে আমাদের থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সের প্রতিটা ভুক্তির জন্য তাদের চিহ্নগুলো কিরকম হবে সেটার একটা ছক। এবং দেখো আমাদের মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলো এবং গৌণ কর্ণ বরাবর ভুক্তিগুলোর চিহ্নগুলো কিন্তু তোমার পজিটিভ, বাকি যেই তোমার ভুক্তিগুলো রয়েছে তাদের চিহ্ন হচ্ছে কি বলতো নেগেটিভ। তার মানে দেখো তো এই টু নাইন ফোর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কলামের ভুক্তি, তাই না? এবং দেখো তো দ্বিতীয় কলামের ভুক্তির চিহ্নগুলো কি হবে, দ্বিতীয় কলামের ভুক্তি চিহ্নগুলো কিন্তু এটা হবে। এই জন্যই আসলে তোমাদেরকে শর্টকাটটা লিখে দেয়া। তোমরা যারা মনে রাখতে পারো তাহলে তো তোমরা যে কোনো ভুক্তি বরাবরই বিস্তার করতে পারবা, আর যাদের মনে থাকবে না ভাইয়া তারা শুধুমাত্র প্রথম সারি বরাবর ভুক্তি বিস্তার করবা, যেটা আমি শর্টকাট ক্লাসটাতে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো চলো এখন আমরা হচ্ছে এর পূর্ণাঙ্গ বিস্তারটা দেখে ফেলি। তো প্রথমে আমরা কি করব, প্রথমে হচ্ছে আমরা ভুক্তিগুলোকে নির্বাচন করব। তো আমি একটু কালারটা চেঞ্জ করে নিই। দেখো আমি মনে করো ভুক্তি নির্বাচন করতেছি, সরি আমি মনে করো ভুক্তি নির্বাচন করতেছি। তো প্রথমে আমাকে কোন ভুক্তিটা নির্বাচন করতে হবে, যেহেতু আমি কলাম বরাবর আগাবো, তো আমাকে প্রথমে এই কলামের এই ভুক্তিটা কি করতে হবে, নির্বাচন করতে হবে। এই বরাবর যে তোমার সারি কলাম সেটা কেটে দিতে হবে। তার মানে আমি এখন কি লিখতে পারবো, আমি এখন লিখতে পারবো two into zero three five three. Okay, এইবার দেখো আমাদের প্রথমটা লেখা শেষ। এবার হচ্ছে আমরা কি লিখতে পারবো, এবার হচ্ছে আমাদের নাইনের জন্য আমাদেরকে বের করতে হবে, নাইনের জন্য আমাদেরকে বের করতে হবে। তার মানে নাইন, নাইনের এটা এটা কাটা, তার মানে কি থাকতেছে পরে নাইন ইন্টু এখানে থাকবে হচ্ছে ওয়ান থ্রি ফাইভ থ্রি।
আচ্ছা, এবার দেখো তো এবার হচ্ছে আমাদের লাস্ট যে ভুক্তিটা আছে সেটার জন্য বের করতে হবে, অর্থাৎ ফোর এর জন্য আমাদেরকে কি করতে হবে, বের করতে হবে। তো ফোর এর জন্য এই সারি কাটা যাবে, এই মানে এই কলাম কাটা যাবে। তাহলে এখানে আমরা লিখতে পারবো four into one three zero three. দেখো আমাদের এভাবে অনুরাশিগুলো বের করা শেষ এবং ভুক্তিগুলোর মানগুলো দ্বারা গুণ করা শেষ। এখন শুধুমাত্র চিহ্ন বসানোর পালা। তো চিহ্ন সহ অনুরাশিকেই কিন্তু আমরা কি বলি বলতো, আমরা কিন্তু সহগুণক বলি। তার মানে দেখো প্রথম চিহ্নটা কি, প্রথম চিহ্নটা হবে নেগেটিভ, দ্বিতীয় চিহ্নটা কি হবে, দ্বিতীয় চিহ্নটা হবে এবার কিন্তু পজিটিভ, তৃতীয় চিহ্নটা কি হবে, তৃতীয় চিহ্নটা হবে কিন্তু এবার নেগেটিভ। এই দেখো চিহ্ন বসায় ফেলছো না, এখন আর তোমার কোনো টেনশন নাই। তুমি এখন just normally two by two ম্যাট্রিক্সের নির্ণায়কের ভ্যালু বের করতে তো অলরেডি পারোই। আর কিন্তু তোমাদেরকে আমি অলরেডি এর আগের ক্লাসটাতে দেখাইছি যে থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সেরও কিভাবে ম্যাট্রিক্সের নির্ণায়ক কিভাবে বের করতে হয়। সো এই ব্যাপারগুলো কিন্তু তোমরা অলরেডি তোমাদের ক্লিয়ার থাকার কথা। আশা করতেছি এই ব্যাপারগুলোতে তোমরা একদমই ক্লিয়ার, এই ব্যাপারগুলো আমাকে আলাদা করে রিপিট করতে হবে না। তার মানে দেখো আমি যদি এখানে এখন গুণটা করি, জাস্ট সিম্পল গুণ, সরি আমার একটু মাইক্রোফোনে সমস্যা হচ্ছিল। আচ্ছা চলো আমি হচ্ছে জাস্ট গুণগুলো করে নিই। এখানে মাইনাস টু ইন্টু দেখো জিরোর সাথে থ্রি গুণ করো, তাহলে জিরোর সাথে থ্রি গুণ করলে অবভিয়াসলি জিরো, আর এদিকে তোমার থাকতেছে মাইনাস ফিফটিন, রাইট? এরপরে দেখো এরপর positive nine into three minus fifteen minus four three, right? তার মানে দেখো আমরা এটি কিন্তু বের করে ফেলছি। এখন দেখো এটা কি হবে, পজিটিভ থার্টি, এটা কি হবে আমরা যদি এটা একটু করে দেখি, বারো নয় বারো একশো আট মাইনাস হচ্ছে বারো। তার মানে দেখো তো আমরা যদি এই একশো আট এবং বারো যোগ করি তাহলে কত হয়, একশো বিশ হয়। একশো বিশ থেকে তিরিশ বাদ, তার মানে কত হবে বলতো, মাইনাস নাইনটি হবে। মাইনাস নাইনটি নাইনটি হচ্ছে তোমার কি অ্যান্সার। দেখো তো এর আগের বার আমাদের অ্যান্সার কত আসছিল, এর আগের বার অ্যান্সার কিন্তু আমাদের মাইনাস নাইনটি আসছিল। এখন দেখো তো এখন কত আসে, মাইনাস নাইনটি আসছে। তার মানে দেখো তুমি সারি বরাবর বিস্তার করো কিংবা হচ্ছে তুমি কলাম বরাবর বিস্তার করো, the answer of the determinant will be same or remain same, okay? তার মানে হচ্ছে আমাদের যে অ্যান্সারটা হবে সেটা মাস্ট বি সেমই হবে, সিমিলারই হবে। অতএব টেনশন নেওয়ার দরকার নেই। তোমরা সাধারণত ফার্স্ট সারি বরাবরই বিস্তার করো, যেহেতু চিহ্নের একটা ক্যাচাল আছে, এই এই ক্যাচালে তোমাদের জড়ানোর দরকার নেই, because of তোমরা এখন বিগিনার। যখন তোমরা একটু এক্সপার্ট হয়ে যাবা আমার মতো, তখন দেখবা যে তোমরা এই ব্যাপারগুলো তোমাদের কাছে খুব ইজি লাগতেছে।
তো চলো আমরা একটু নেক্সট টপিকটা পড়ি। দেখো কর্ণ ম্যাট্রিক্সের ক্ষেত্রে নির্ণায়কের মান নির্ণয়। তো আজকের ক্লাসের টাইটেলটা তোমরা দেখেই বুঝতে পারতেছো, মূলত আমরা হচ্ছে এই টপিকটা নিয়ে কথাবার্তা বলবো। তো আমরা কিন্তু তোমার ম্যাট্রিক্সের থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করার জন্য যে শর্টকাটগুলো সেগুলো কিন্তু দেখছি, রাইট? এখন আমরা দেখবো কর্ণ ম্যাট্রিক্স দেয়া থাকলে এটা থেকে প্রচুর পরিমাণে এমসিকিউ হয়, প্রচুর পরিমাণে এমসিকিউ হয়। জাস্ট একটু মাথার মধ্যে রাখো এই কনসেপ্টটা, দেখবা যে খুব সহজেই তুমি বোর্ড কোশ্চেনগুলো খুব সহজেই সলভ করতে পারতেছো। তো দেখো কর্ণ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান সংক্রান্ত আমাদের এখন পড়াশোনাগুলো করতে হবে। তো তোমার কাছে মনে করো একটা পি কর্ণ ম্যাট্রিক্স দেয়া আছে, যে কর্ণ ম্যাট্রিক্সে তোমাকে কি কি বের করতে বলা হয়েছে, মানগুলো বের করতে বলা হয়েছে। তো আমি জাস্ট তোমাকে সূত্রটা লিখে দিই। দেখো তো ভাইয়া, তুমি যদি এই বরাবর যে কোনো একটা রাশি বা কলাম বরাবর সরি যে কোনো একটা সারি বা কলাম বরাবর বিস্তার করো, তাহলে দেখো তো অ্যান্সার কি আসে। মনে করো আমি এই দেখো এই কলাম বরাবর সরি এই সারি বরাবর বিস্তার করবো, তাই না? তো এইটা চিহ্ন হবে পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ। আচ্ছা দেখো এবার আমি যদি একটু বিস্তারটা করি তাহলে আসলে কি দাঁড়ায়। আমি যদি জাস্ট সিম্পলি বিস্তারটা করি, এখানে দাঁড়াবে হচ্ছে বি জিরো জিরো সি। আশা করি তো এগুলো তো বুঝতে পারতেছো। এখন একটু ফাস্ট করি, কারণ ফাস্ট না করলে আসলে পরবর্তীতে ক্লাসটা অনেক লং হয়ে যাবে। আচ্ছা এটা হবে জিরো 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 সি। তোমরা চাইলে খাতার মধ্যে করতে পারো, আমি একটু তাড়াতাড়ি করতেছি। এরপরে কি হবে বলতো, zero B zero zero. Okay আচ্ছা দেখো এখানে একটা মজার ব্যাপার ঘটছে, এখানে একটা মজার ব্যাপার ঘটছে। দেখো তো এই অংশটা, এই অংশটা এবং এই অংশটা, এই দুটো অংশের মান কত? এই দুটো অংশের মান জিরো। তোমার নির্ণায়কের মান যাই আসুক না কেন, তোমার জিরো দ্বারা গুণ হইছে, ভুক্তির মান যেহেতু জিরো, জিরো দ্বারা গুণ হইছে, তার মানে পুরো মানটাই তোমার কি হয়ে যাবে, আলটিমেটলি জিরো হয়ে যাবে। তার মানে দেখো আমাদের জাস্ট প্রথম অংশটা বাদ দিয়ে আর কোনো অংশে অবশিষ্ট থাকতেছে না। তার মানে এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের এই প্রথম অংশটাকে জাস্ট একটু বিস্তার করতে হবে। এ ইন্টু দেখো বি ইন্টু সি, তার মানে এটা হবে তোমার বি সি, আর এটা জিরো জিরো, তার মানে এটা জাস্ট এরকমই থাকবে। তার মানে আলটিমেটলি তোমার রেজাল্ট দাঁড়াচ্ছে কি এ বি সি। অর্থাৎ এটা মাথায় রাখবা, যখন তোমার কোনো একটা কর্ণ ম্যাট্রিক্স থাকবে, কর্ণ ম্যাট্রিক্স কি, যে ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলোর মান রয়েছে কিন্তু বাকি অন্যান্য ভুক্তিগুলোর কোনো মান নাই, সেই সেই ধরনের ম্যাট্রিক্সগুলোকে আমরা বলে থাকি কর্ণ ম্যাট্রিক্স। আশা করি খেয়াল আছে। এখন দেখো তো এই কর্ণ ম্যাট্রিক্স এর নির্ণায়কের যদি তোমাকে মুখ্য পদ বের করতে বলে তাহলে তুমি কি করতা? কর্ণ ম্যাট্রিক্সের মুখ্য পদ তোমাকে বের করতে বললে তুমি করতে কি বলতো, এবিসি, অর্থাৎ এবিসি গুণ করে দিতে। আমরা জানি কর্ণ ম্যাট্রিক্সের মুখ্য পদ বা যে কোনো থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সের সরি নির্ণায়কের মুখ্য পদ বলতে আমরা কি বুঝি বলতো? আমরা যে কোনো নির্ণায়কের মুখ্যপদ বলতে বুঝি তার মুখ্য কর্ণ বরাবর যে ভুক্তিগুলো রয়েছে তাদের গুণফল। তার মানে দেখো আমি যখন বলবো যে কর্ণ ম্যাট্রিক্সের কর্ণ ম্যাট্রিক্সের তোমার মুখ্য পদের মান কত বা কর্ণ ম্যাট্রিক্সের নির্ণায়কের মুখ্য পদের মান কত, তখন তোমার কিন্তু মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলোর মান কি গুণ হয়ে যাবে। এবং দেখো তো কর্ণ ম্যাট্রিক্সের ক্ষেত্রে যাহাই তাহার মুখ্য পথের পদের মান তাই কিন্তু তার হচ্ছে নির্ণায়কের মান। বুঝতে পারছি? এটা বোঝানোর জন্য কথাটা বললাম। অর্থাৎ কর্ণ ম্যাট্রিক্সে তোমার নির্ণায়কের মান যা হবে তার মুখ্য পদের মানও কিন্তু তাই হবে। তার মানে দেখো এই নির্ণায়কের ভ্যালুটা হচ্ছে এ বি সি, অর্থাৎ এই কর্ণ তিনটা জাস্ট গুণ করে দেবে সিম্পলি, তাহলে তোমার অ্যান্সার হয়ে যাবে। এবং এইটা সমান সমান লিখতে পারবে কি বলতো, মুখ্য পদের মান, মুখ্য পদের মান, মুখ্য পদের মান। মুখ্য পদ সম্পর্কে কিন্তু আমি অলরেডি আলোচনা করছি, অলরেডি আলোচনা করছি, তোমরা জাস্ট একটু দেখে আসিও। আচ্ছা, যারা যারা করো নাই আর কি। তার মানে আমরা বুঝতে পারছি যে কর্ণ ম্যাট্রিক্স থাকলে নির্ণায়কের মানটা কি হবে, নির্ণায়কের মানটা হবে মুখ্য বরাবর, মুখ্য কর্ণ বরাবর যে ভুক্তিগুলো রয়েছে সেই ভুক্তিগুলোর জাস্ট সিম্পলি গুণফল। আচ্ছা, এবার দেখো এখানে একটা ম্যাথ আছে, ইন্টারেস্টিং একটা ম্যাথ আছে, চলো এটাকে আমরা একটু সলভ করার চেষ্টা করি। আচ্ছা, এখানে বলছে যে এখানে যদি তোমার একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে এবং সেই ম্যাট্রিক্সে তোমাকে নির্ণায়কের ভ্যালুটা বের করতে বলছে এবং নির্ণায়কের ভ্যালুটা বলে দিছে যে এই নির্ণায়কের ভ্যালুটা যদি শূন্য হয় তাহলে এক্স এর ভ্যালু কত হবে, এটা তোমাকে বের করতে বলছে, কাইন্ড অফ ইকুয়েশন আর কি। তো এখন দেখো আমরা এখানে কি করতে পারি, দেখো তো আগে আমরা এখান থেকে বলতে পারি যে এটা হচ্ছে ভাইয়া একটা কর্ণ ম্যাট্রিক্স। আচ্ছা, একটা কর্ণ ম্যাট্রিক্স যদি হয় তাহলে বলো তো নির্ণায়কের ভ্যালুটি কি হবে, এই নির্ণায়কের ভ্যালু হবে one plus x, one plus x whole square, one plus x whole square. এই যে দেখো এই জাস্ট মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলোর গুণফল, এইটাই হচ্ছে এই নির্ণায়কের ভ্যালু, এইটা সমান সমান দেওয়া আছে জিরো। এখন এইখান থেকে ক্যালকুলেশন করে এক্স এর ভ্যালুটা নিয়ে আসতে হবে। তো দেখো এই এই ক্যালকুলেশন করাগুলো কিন্তু খুবই ইজি। আচ্ছা, ওয়ান প্লাস এক্স, দেখো তো সবগুলোর ক্ষেত্রে ওয়ান প্লাস এক্স আছে না, সবগুলো রাশির ক্ষেত্রে কিন্তু ওয়ান প্লাস এক্স আছে। তার মানে ওয়ান প্লাস এক্স কে মনে মনে ধরে নাও এক্স ধরি। আচ্ছা, আমি আলাদা করে ধরি, আমি হচ্ছে এক্স না ধরি। তোমরা আমি জানি তোমরা এটা সলভ করতে পারবা, জাস্ট তারপরে একটু যারা একটু উইক আছো তাদের জন্য আর কি সলভ করে দেখাই দেওয়া। ধরি one plus x equals to m, তার মানে আমরা কি লিখতে পারবো বলতো, m into m square into m square. এখন দেখো আমরা সূচক এবং লগারিদম যখন শিখছিলাম তখন আমরা জানি যে সূচকের নিয়ম অনুসারে যখন তোমার ভিত্তিগুলো সেম হয়ে যায় তখন পাওয়ারগুলো যোগ হয়। তার মানে দেখো তো আমরা এইভাবে শিখছিলাম যে ধরো এম ইন্টু এম, দেখো তো ভিত্তিগুলো সমান সমান, ভিত্তিগুলো সমান সমান, তার মানে কি হবে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এম এর উপরে আছে ওয়ান, এই এম এর উপরেও আছে ওয়ান, তার মানে ওয়ান প্লাস ওয়ান ইকুয়ালস আমরা লিখতে পারবো কি বলতো এম স্কোয়ার। তার মানে দেখো তো এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারবো হচ্ছে m to the power five equals to zero. আচ্ছা, m to the power five equals to zero মানে কি m equals to zero, m equals to zero, right. এখন এইটা কিভাবে আসে এটা আমাকে বলিও না প্লিজ, এটা তোমরা নিজেরাই বুঝতে পারতেছো। দেখো তো আমরা যদি এর কোনো জিরোর জিরো যদি আমরা পঞ্চমূল বের করি তাহলে কি হবে, জিরোই তো হবে, এই জন্য আসলে এর ভ্যালুটা জিরো। এখন দেখো তো আমরা এম এর ভ্যালুটা পাই গেছি জিরো, কিন্তু আমাদের তো দরকার এক্স এর ভ্যালু। তো দেখো আমরা এম সমান সমান ধরছিলাম ওয়ান প্লাস এক্স, আমরা এম সমান সমান ধরছিলাম ওয়ান প্লাস এক্স, তার মানে লিখতে পারবো one plus x equals to zero, one plus x equals to zero, অতএব এক্স ইকুয়ালস টু কি হবে মাইনাস ওয়ান হবে। আশা করি বুঝতে পারছি, আশা করি বুঝতে পারছি। এই ধরনের ম্যাথগুলো সাধারণত তোমার রিটেনের কতে আসে, ঠিক আছে? রিটেনের ক নাম্বার কোশ্চেনগুলোতে দিতে পারে। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে, ভাইয়া আমরা কি বিস্তার করে দেখাবো নাকি আমরা আপনাদের আপনার মতো বা আপনার বলা জাস্ট নির্ণায়কের জাস্ট মুখ্য কর্ণের যে ভুক্তিগুলো আছে তাদের মান গুণ করেই আমরা আমরা জাস্ট এইভাবে ম্যাথটা করে দিয়ে আসবো। তো তুমি যদি ক নাম্বারে কখনো আসে তাহলে তুমি এভাবেই অ্যান্সার করে আসবা। যদি তোমার বাই এনি চান্স, যদিও কোনো পসিবিলিটি নাই, বাট যদি চলে আসে খ নাম্বার কোশ্চেন অথবা গ নাম্বারে, তখন তুমি একটু প্লিজ কাইন্ডলি নির্ণায়কটার বিস্তারটাও দেখাই দিও, ঠিক আছে? নির্ণায়কটার বিস্তারটাও দেখাই দিও, বলিও না যে হচ্ছে তোমার মুখ্য কর্ণ বরাবর গুণফলটাই হবে এই নির্ণায়ক, মানে এই কর্ণ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান, তখন এটা বলিও না। বাট কয়ে যদি আসে তাহলে তুমি এইভাবে করতে পারো, এবং তোমার যদি এমসিকিউতে আসে তাহলে তুমি এইভাবে করতে পারো। So that's all for today. আমরা হচ্ছে নেক্সট ক্লাসে তোমার সহগুণকের সৌন্দর্য সম্পর্কে জানবো। তো নেক্সট ক্লাস করার আমন্ত্রণ জানিয়ে এই ক্লাসটা এখানে শেষ করছি।